আপনার পিছে কিন্তু এখন অনেক ঘুঘু ঘুরঘুর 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 করছে। আপনাদেরকে রাখতে হবে। পারবেন? পারবেন এই ঘুঘুদেরকে?
আমাদের যে জামালপুরে মামুন বিপুল ভোটে পাশ করবে।
ওই ভিপি নূর বলেছে, আপনারা যারা নেতৃত্ব দেন, আমি শুনেছি ভিপি নূর বলেছে যে যারা আজকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের জন্য অগ্রভাবে নেতৃত্ব দিচ্ছেন, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা পায়তারা করছেন, কোনো কাজেই আসবে না ইনশাল্লাহ।
এই এনসিপির কালো হাত, এই জামাত শিবিরের কালো হাত, এই চলছে লড়াই চলবে।
বিলাসিতার জন্য লন্ডন যায় নাই, চিকিৎসার জন্য লন্ডন গেছেন।